বয়স কি ভাই?
ওই দুইটা।
দুই দাঁত। কতটুকু ওজন আছে এটা?
তো ওজন একশো দশ কেজি।
একশো দশ কেজি। কেমন দাম চাচ্ছেন আজকের হাটে?
আমি দাম চাইছি একশো।
একশো। দাম দিচ্ছি তো?
হ্যাঁ, দাম চাইছে নব্বই বিরানব্বই দাম চাইছে।
দাম দিচ্ছি তো? নব্বই বিরানব্বই। কেমন টার্গেট আছে? নব্বই বিরানব্বই মানে একশো এবং নব্বই বিরানব্বই খুব কাছাকাছি তো ভাই, হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, প্রায় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। বয়স কি ভাইয়া এটার?
চার দাঁত।
চার দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন পাঁচ মণ হবে না, কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি। কিরকম দাম চাইছিলেন আজকে?
দাম চাই দেড়শো,
দেড়শো। কেমন দাম দিয়েছে?
বিশ হাজার, বাইশ হাজার।
বিশ থেকে বাইশ। এরপর কত টার্গেট করছেন আপনারা?
এখন টার্গেট হলো কাস্টমারের উপরে
<laughs> ঠিক বলছেন, ঠিক বলছেন। তারপর একটা কাস্টমার টার্গেট থাকে, টার্গেট তারপর একটা থাকে আর কি। কিরকম?
তিরিশ প্লাস।
দর্শক দরদাম চলছে, আমরা একটু দেখছি এবং শুনবো এই গরুটা কিরকম দরদাম চলছে। কয় দাঁত আছে ভাইয়া?
ভাইয়া এটা গোস্ত হবে মনে হয় তিন মণ
তিন মন। কত চাওয়া দাম কত?
পঁচাত্তর হইছে।
আচ্ছা আচ্ছা। কেমন টার্গেট নিয়েছেন?
টার্গেট নিছি অত পঁচাত্তরের মধ্যে মানে চলে গেল তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। বয়স কি ভাই?
ওই দুইটা।
দুই দাঁত। কতটুকু ওজন আছে এটা?
তো ওজন একশো দশ কেজি।
একশো দশ কেজি। কেমন দাম চাচ্ছেন আজকের হাটে?
আমি দাম চাইছি একশো।
একশো। দাম দিচ্ছি তো?
হ্যাঁ, দাম চাইছে নব্বই বিরানব্বই দাম চাইছে।
দাম দিচ্ছি তো? নব্বই বিরানব্বই। কেমন টার্গেট আছে? নব্বই বিরানব্বই মানে একশো এবং নব্বই বিরানব্বই খুব কাছাকাছি তো ভাই, হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, প্রায় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। বয়স কি ভাইয়া এটার?
চার দাঁত।
চার দাঁত। ওজন কতটুকু আছে?
ওজন পাঁচ মণ হবে না, কাছাকাছি।
পাঁচ মনের কাছাকাছি। কিরকম দাম চাইছিলেন আজকে?
দাম চাই দেড়শো।
দেড়শো।
কেমন দাম দিয়েছে?
বিশ হাজার বাইশ হাজার।
বিশ থেকে বাইশ। এরপর কত টার্গেট করছেন আপনারা?
এখন টার্গেট হলো কাস্টমারের উপরে।
<laughs> ঠিক বলছেন, ঠিক বলছেন। তারপরও একটা কাস্টমার টার্গেট থাকে, টার্গেট তারপর একটা থাকে আর কি। কিরকম?
তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। কয় দাঁত ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। ক্রস আছে না? ওজনে কতটুকু আছে? পাঁচ মনের ঊর্ধ্বে। আচ্ছা আচ্ছা, কত দাম চাইছেন?
দাম চাইছে এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দর্শক পাঁচ মন প্লাস দাম চাইছেন উনি এক লক্ষ চল্লিশ। কেমন দাম দিয়েছে এখন যাবো তো?
দাম কম বলে,
তারপরও?
এক লাখ দশ।
আচ্ছা আচ্ছা, দর্শক দাম দিচ্ছে এক লাখ দশ পর্যন্ত। হ্যাঁ, ভাইয়ের টার্গেট কি আছে?
টার্গেট এক লাখ বিশ পঁচিশ।
এক লাখ বিশ পঁচিশ। কত দিলেন?
আশি পেলাম ভাই।
আশি।
হ্যাঁ,
ওজন কতটুকু আছে ভাই আপনার আইডিয়ায়?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। আচ্ছা আচ্ছা, ভাই কি বলে?
পাঁচ হাজার একশো পাঁচ।
একশো পাঁচ।
মেলা বেশ কম ভাই, মেলা বেশ, মেলা বেশ।
মেলা বেশ কম। আজকে তো আসলে অনেক বেশি আমদানি, তো কেনার পরিবেশ কেমন?
মাল কিনছি এগারোটা কিনছি, আর নয়টা মাল কিনি।
নয়টা কিনবেন, ইতিমধ্যে এগারোটা হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কেনার পরিবেশ কি আজকে মোটামুটি ভালো আছে?
আল্লাহ দিলে হইতে পারে,
হইতে পারে। আচ্ছা আচ্ছা,
না হলে কালকে গাড়ি লড়তে চলে যাম ভাই। বেশি কিনুম না, তিরিশটা করে কিনুম ভাই।
তিরিশটা কিনবেন কি?
মানিকগঞ্জ বাড়ি তো, ঢাকা না।
মিডিয়ামগুলো কিনছেন?
ওই মিডিয়ামের মধ্যে কালকে কিনছি একশো ষোলো, একশো বারো, আজ কিনছি একটা তিরাশি, বিরাশি, একশো দশ, একশো পাঁচ।
আচ্ছা,
এগুলা এই লেভেল আর কি, এই লেভেল আছে।
ও আচ্ছা আচ্ছা, এই লেভেলে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেশির মধ্যে না?
হ্যাঁ, দেশির মধ্যে।
দেশির মধ্যে করে করছে। আচ্ছা আচ্ছা, কয় দাঁত আছে ভাই?
দুই রাত
দুই দাঁত। ওজনে কতটুকু আছে?
সাড়ে চার মন।
সাড়ে চার মন। কেমন দাম দিয়েছেন আজকের হাটে?
দাম চাচ্ছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। দাম দিচ্ছে তো?
হ্যাঁ, দাম দিচ্ছি একশো বিশ।
কত বলছি? একশো বিশ। আর কেমন টার্গেট আছে আপনার?
আমার দাম আছে একশো তিরিশ।
একশো তিরিশ। আচ্ছা আচ্ছা, একশো তিরিশ এবং দরদাম দিচ্ছে একশো বিশ পর্যন্ত।
কয়টা আছে আজকে ভাই আপনার?
আমার আজকে আছে দুইটা।
দুইটা। কোথা থেকে আসছেন?
আমি আসছি ইসলামপুর।
বোদা ইসলামপুর। আচ্ছা, অনেক দূর থেকে আসছেন। যাক, আমরা শুনছি দর্শক ভাইয়ের কাছ থেকে, আহ শুনবো আরো।
দিছি কথা দিছি, দিছি কথা দিছি দিছি। মাথা গরম করিও না, মাথা গরম আছে কিন্তু।
মাথা গরম আছে।
ওয়ালাইকুম আসসালাম। বেশি কথা কইও না, মাথা গরম আছে। হ্যাঁ, মাথা গরম আছে কিন্তু,
আচ্ছা আচ্ছা, মুরব্বির মাথা গরম আছে।
বেশি কথা কন না।
আচ্ছা,
ভাই ওইদিকে যান তো, ওইদিকে যান, মাথা গরম আছে আঙ্গ, ওইদিকে যান।
আমরা আপনার সাথে কথা না বলে আপনার মাথা গরম করে আপনাকে ঠান্ডা খাওয়ানো হবে। ভাই বয়স কি তার?
দুইটা।
দুই দাঁত। কেমন চাইছেন?
একশো।
একশো। হ্যাঁ, তারপর কেমন দাম দিল?
দাম করতেছে আশি পঁচাশি।
আশি পঁচাশি। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, মোটামুটি এই কোয়ালিটির সার গরুগুলো একটু চাহিদা বেশি আজকে।
ছিয়াশি হাজার।
ছিয়াশি হাজার। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, গলিয়া দিন, গলিয়া যায় না।
এটার বয়স কি ভাই?
হ্যাঁ, দুই দাঁত।
বয়স কি? বাড়ির পালা গরু?
হ্যাঁ ভাই,
আচ্ছা, দুই দাঁত, বাড়ির পালা। কেমন চাওয়া দাম এটা?
চাচ্ছি এক লাখ দশ।
একশো দশ। কেমন দাম দিয়েছে এখন যাবে তো?
বলছে নব্বই বলছে।
নব্বই বলছে। তো কেমন টার্গেট আছে স্যার?
টার্গেট আমাদের পঁচানব্বই।
পঁচানব্বই। আচ্ছা, পঁচানব্বই, নব্বই বলছে, পঁচানব্বই পর্যন্ত টার্গেট। বংশের বারে, বংশকের বারে। দুই দাঁত ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। ওজনে কতটুকু আসবে এটা? ওজনে কতটুকু আসবে?
দশ কেজি কম তিন মন।
দশ কেজি কম তিন মণ। কত চাইছেন?
দাম চাইছি ভাই একশো দশ পনেরো পাঁচ, ঠিক নেই।
চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম,
চাওয়া দামটাই অনেক,
চাওয়া দামটা এমন।
গ্রাহকের দাম তো আরো অনেক আছে। গ্রাহক কত বলছে?
গ্রাহক বলতেছে পঁচাশি নব্বই, নব্বই ভাঙ্গো।
পঁচাশি নব্বই। কেমন টার্গেট করেছেন?
টার্গেট তো করছি প্রায় কাছাকাছি।
প্রায় কাছাকাছি। ভাই দুই দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত। ওজনে কতটুকু আছে ভাইয়া?
ওজন ওজন আছে চার মণ।
জি, চার মণ। কত চাইছেন ভাইয়া?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। দাম দিচ্ছি তো
নব্বই পঁচানব্বই কয়।
নব্বই পঁচানব্বই, তো মোটামুটি কাছাকাছি আছে। শেষমেশ কি টার্গেট আছে ভাইয়ের?
শেষ ম্যাচ পঁচানব্বই হলে দেবো।
পঁচানব্বই এনে দিবেন।
এটা অনেকে আপনাদের
এটা হয় এটা সবা দাম এক লাখ সতেরো,
প্রায় এক লাখ সতেরো,
বেচা হইল দশ হইলে বেচামো।
দশ হলে বিক্রি হবে। এটার ওজন কি কত আছে ভাই? চার মণ পার আছে।
চার মণ পার আছে।
দর্শক এখানে একটু আমরা শুনছি এবং দেখছি এই যে দেশাল আহ, মূলত তিনটা ষাঁড় গরু আছে, মিডিয়াম কোয়ালিটি। মুরগি এগুলো দুই দাঁত করে আছে? দুই দাঁত করে আছে। এই সাদা দুটার বয়স দুই দাঁত করে। আচ্ছা, এই জোড়াটা চার দাঁত, এটা দুই দাঁত, এটা চার দাঁত। ও আচ্ছা, সামনেটা কত যাচ্ছেন?
একশো পনেরো।
একশো পনেরো। একশো পনেরো। দাম কত দিয়েছে?
আর দেড়শো আশি বিরাশি পঁচাশি।
আশি বিরাশি পঁচাশি।